মানে অসাধারণ ছোট ছোট ক্লাস 8, 9, 10 এই জাতীয় ছেলেরা, গভর্নমেন্ট এখানে বাজেটের কম কারণে, এখানে সহায়তা দেওয়ার কম কারণে আমাদের এই মেধাগুলোকে আমরা ইউটিলাইজেশন করতে পারতেছি না, তাদেরকে মূল্যায়ন করতে পারতেছি না। দেখলাম ক্ষুদে বিজ্ঞানী অসাধারণ। এখানে ওই পাশে একটি ছেলে তার প্রজেক্টটাতে তিনি হচ্ছে প্রেজেন্টেশন দিল। এক কথা বলতে গেলে অসাধারণ একটা প্রেজেন্টেশন, যে এত ছোট বয়সে এত কিছু তারা করতে পারে। তো এখানে যদি সরকারি ভাবে উদ্যোগ নেওয়া হয় আসলে এই জাতীয় বিভিন্ন প্রোগ্রামের, তাহলে আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য এবং এই আমাদের যে বলকে, এই জনবলকে জনশক্তিতে রূপান্তরিত করা সম্ভব। আমাদের বাংলাদেশে সবচাইতে একটা আশার দিক সেটা হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণ জনবল রয়েছে, কিন্তু আমরা জনশক্তি করে গড়ে তুলতে পারিনি। তো সরকারকে অনুরোধ জানাবো যে এই জনবলকে যদি জনশক্তিতে রূপান্তরিত করতে পারি আমরা, তাহলে পুরো পৃথিবীতে বাংলাদেশি এই তরুণদের আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের যেই তরুণ জনবল রয়েছে আগামী দিনে এই বিশ্বের সহ এই বাংলাদেশের নেতৃত্ব দেবে এই তরুণরা ইনশাআল্লাহ। তবে এটা সরকারিভাবে সহযোগিতা করা দরকার। ছাত্র শিবির যে আয়োজন করেছে, ছাত্র শিবির অসাধারণ আয়োজন করেছে, অন্যান্য সংগঠনও এখানে আমি মনে করি যে এগিয়ে আসা দরকার। কোনো সংগঠন আমি এত সুন্দর চমৎকার আয়োজন দেখি নাই। অধিকাংশ সংগঠন অনেকটা শোডাউন এবং মিছিল মিটিং, রাজনীতি নির্ভর সংগঠন আমার কাছে মনে হয় এটা। কিন্তু একমাত্র বাংলাদেশে এক্সেপশনাল অর্গানাইজেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যারা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করে, তাদের কিভাবে তাদের লক্ষ্যে পৌঁছায় দেওয়া যায়, কিভাবে তাদেরকে তাদের স্বপ্নের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দিতে পারে, এজন্য ছাত্র শিবির বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে। ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতকরণে বাংলাদেশে দেখেন 1977 সালের পরবর্তী থেকে শুরু করে যতগুলো শিক্ষার্থী নির্ভর এবং এই দেশের জন্য যতগুলো আন্দোলন হয়েছে, ছাত্র শিবির এখানে গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন রেখেছে, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে আর কি। তো সেই ক্ষেত্রে ছাত্র শিবির এক্সেপশনাল অর্গানাইজেশন আমি মনে করি, যেটা বাংলাদেশকে ওন করে, বাংলাদেশের সার্বভৌমত্বকে ওন করে এবং বাংলাদেশের এই জনবলকে, এই তরুণদেরকে কিভাবে জনশক্তিতে রূপান্তরিত করে একটি দক্ষ জনবল নেতৃত্ব এই বাংলাদেশকে উপহার দেওয়া যায় সেটা নিয়ে মূলত কাজ করে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা যে আয়োজন করেছে, আমি নিঃসন্দেহে বলতে পারি এটা প্রশংসার দাবিদার এবং সরকারিভাবে ডিস্ট্রিক্টালি এবং বিশ্ববিদ্যালয় থেকেও আমি মনে করি তাদেরকে সাপোর্ট করা দরকার, পর্যাপ্ত ফাইন্যান্সিয়াল সহ পলিটিক্যাল সহ যে কোনো সহযোগিতা আমি মনে করি যে করা দরকার।